গান গাবেন ভাই।
হ্যালো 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 হ্যালো, কেমন লেগেছে সবার কাছে?
কে কে কে
উপমহাদেশের হারমোনিয়ামের জাদুকর, হ্যাঁ, নকুল কুমার বিশ্বাস, একেবারে ডেকে নিচ্ছি।
কে?
হ্যালো
এখন মঞ্চে আসবেন উপমহাদেশের হারমোনিয়াম জাদুঘর, উপস্থিত গানের রচয়িতা, উনি গীতিকার, সুরকার এবং গায়ক, এবং উনি ইনস্ট্যান্ট বিষয়বস্তু নিয়ে গান রচনা করতে পারেন। সেই জীবন্ত কিংবদন্তি যার গানা শোনার জন্য আজকের আয়োজন, সেই নকুল কুমার বিশ্বাস। দাদার জন্য এই চর অঞ্চলের মানুষের একগুচ্ছ ভালোবাসা, মোবারকবাদ, কৃতজ্ঞতা। উনি এত ব্যস্ততার ভিতরে এত পথ অতিক্রম করে এই মধ্যরাত্রিতে যমুনা ধলেশ্বরী বিধৌত এই হুগড়া ইউনিয়নে এসেছেন, এই জন্য হুগড়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মঞ্চের দক্ষিণ পাশে দাদাকে আসার জন্য রাস্তা করে দিতে হবে। হ্যাঁ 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 বলবো। আচ্ছা, ফুলটা দিয়ে ফুলটা দিয়ে।
হ্যালো, আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সেই হারমোনিয়ামের জাদুকর, উপস্থিত গানের রচয়িতা নকুল কুমার বিশ্বাস দাদাকে। সবাই একটা জোরে করতালি দিয়ে দাদাকে আমরা বরণ করে নিই। মঞ্চে আসছে নকুল কুমার বিশ্বাস।
আমাদের মঞ্চে আসছেন
নাকি দাদা একটা সেলফি তুলে আগে।
পরে করে অনুষ্ঠান আয়োজক এসি আকরাম ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। এবং এসি আকরাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, হুগড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আলহাজ নূরে আলম তুহিন হুগড়াবাসীর পক্ষ থেকে নকুল কুমার বিশ্বাসকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। দাদা ফুল করে বরণ করে নিচ্ছেন আলহাজ নূরে আলম তুহিন। জোরে একটা হাত তালি হবে, জোরে। ধন্যবাদ সবাইকে। এবং হুগড়াবাসীর পক্ষ থেকে, হুগড়া ইউনিয়নের পক্ষ থেকে, এসি আকরাম ফাউন্ডেশনের পক্ষ থেকে, এসি আকরামের পরিবারের পক্ষ থেকে দাদাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আলহাজ নুরে আলম তুহিন, হুগড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, প্রাণপ্রিয় চেয়ারম্যান, হুগড়াবাসীর আদরের সন্তান নূরে আলম তুহিন।
এবং এখানে আমাদের হুগড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোর্শেদ আলম দুলাল, এটা মঞ্চে আসবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক, এখন চলে যাব গানে। মঞ্চ খালি করতে হবে আগের মতো। নাহিদ, বাবুল, কেউ থাকবে না, কেউ থাকবে না, সব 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 নেমে যাও, সব নেমে যাও, সব নামতে হবে।